Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ ছিল bholebaba। হ্যাঁ, তোমরা অবশ্যই bholebaba র দিন ভিডিওটা পাবে না, দু তিন দিন পর পাবে। তো যাই হোক, দেখো এই যে সবাই এখন নবদ্বীপ ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, নিচে থেকে জল ভরে নিয়ে সোজা যাবে শিবনিবাস। খুব ভোরবেলা থেকেই জল ভরা শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর গঙ্গার ঘাটে যায়, কিন্তু এবার আর গঙ্গার ঘাটে যেতে পারিনি। সকালবেলায় কাজ পড়েছিল, কাজ সেরে তারপর এই যে এখন আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। সেই ছোট্টবেলা থেকে জেঠু বাড়ির ব্যালকনিতে বসে বসে চা খেতে খেতে, বাদাম ভাজা খেতে খেতে দেখতাম আর খুব কষ্ট পেতাম, এত দূর থেকে মানুষ হেঁটে হেঁটে কি করে যায়। সেই শিবনিবাস অনেকটা দূর, অনেকে তো আবার তারকেশ্বরও যায়, তো কি করে সম্ভব এতটা পথ পায়ে হেঁটে সত্যিই কি কেউ যেতে পারে? তো ছোটোবেলায় আমি এসব অনেক কিছুই ভাবতাম। তো যাই হোক, ভগবানের জন্য করা, ভগবানের দরবারে পৌঁছানো, এটা সত্যি ভগবানের দয়া না থাকলে হয় না। ভগবান ঠিক নিয়ে যায় তার দরবারে, তার ভক্তকে ঠিক ভগবান টেনে নেয়। লাস্ট কয়েকটা বছর ভোলে বাবাতে বাপের বাড়িতে থাকা হয়নি, কেননা কাজের উদ্দেশ্যে বাইরেই থেকেছি। তো যাই হোক, এবছর ভাবলাম সবার সঙ্গে একসঙ্গে কাটাবো। তো সেই মতো আমার ভোরবেলা বেরিয়ে গেলে ভালো হতো, এখন যেতে খুব অসুবিধা হচ্ছিল। মানে এই ফার্স্ট টাইম আমার বাড়ি থেকে, মানে নবদ্বীপ থেকে আমার বাপের বাড়িতে পৌঁছতে পাক্কা তিন ঘন্টা লেগেছিল। ওদিকে বাড়িতে সবাই আমাদের জন্য ওয়েট করছিল, আর আমাদের পৌঁছতে এতটা দেরি হয়ে যাবে ভাবতেই পারিনি। ছোটোবেলা থেকে না সবাইকে একটাই প্রশ্ন করতাম, বাবা মা দাদা দিদিদের কাছে, যে কি করে সবাই এত দূর থেকে শিবনিবাস যায়, কি করে সবাই এত দূর থেকে তারকেশ্বর যায়। এই একটা প্রশ্নই আমি সবাইকে করতাম। তো তখন সবাই আমাকে বলতো, বাবা ভোলানাথের কৃপা না থাকলে এটা সম্ভব না। তো সত্যিই আমি এখন বড় হয়েছি, আর এটা মনে পড়ে ছোটোবেলার সেই কথাগুলো যখন সবাইকে জিজ্ঞাসা করতাম, এখন আমিও এটাই বলি, সত্যি বাবা ভোলানাথের কৃপা না থাকলে এটা বোধহয় সত্যিই সম্ভব নয়। কত দূর দূর থেকে, কত দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা যায় বাবার মাথায় জল ঢালতে। আমি আরও বেশি অবাক হচ্ছি, বাচ্চারা বাচ্চারা কিভাবে যাচ্ছে, ওইটুকু দুধের শিশু তারাও যাচ্ছে। তো সত্যি এটা বোধহয় বাবা ভোলানাথের কৃপা না থাকলে সম্ভব নয়। তো ভোলে বাবার দিনটি আমি জেঠু বাড়িতেই ছিলাম। তো যখন আমি জেঠু বাড়িতে গিয়ে পৌঁছোই তখন রাত সাড়ে আটটা বাজে। তো বেশ খানিকক্ষণ রাত জেগে জেগেই আমরা bholebaba দেখেছিলাম। তো যখন বাজে রাত আড়াইটে, তখন আমরা ঘুমোতে যাই, তখনও লোক যাচ্ছিল।
তখনও বহু লোক যাচ্ছিল। তো তারপর ভোরবেলা থেকেও, ভোরবেলা যখন আমরা উঠে পড়ি চারটের সময়, তো চারটের সময়ও দেখি লোক যাচ্ছে। তো তারপর আবার পরদিন দশটা এগারোটা পর্যন্তও লোক গেছে বাবার মাথায় জল ঢালতে। মানে যারা একটু পরে পরে গেছে জল ভরতে, তারা ভোরবেলার দিকে গিয়ে বা দশটা এগারোটার দিকে পৌঁছেছে, কেননা পরদিন তো সারাদিনই জল ঢালা চলেছে। আর এই টাইমটাই একটু দাঁড়ালাম, কেননা এই টাইমটাই প্রচণ্ড ভিড় ছিল, মানে যাওয়াই যাচ্ছিল না। তো যাই হোক, দেখো ক্যামেরাতে অনেকে হাইও করছে, বেশ আমার ভালো লাগছিল। তো যাই হোক, মানে এই টাইমটাই এতটাই ভিড় ছিল যে স্কুটি নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছিল না। স্কুটি কেন, যে কোনো গাড়ি নিয়েই যাওয়াটা সম্ভব হচ্ছিল না। তাই ভাবলাম একটু দাঁড়িয়ে নিই। আর এতটা পথ মানে চালাতে গিয়েও এই ভিড়ের মধ্যে এমনি রাস্তা ফাঁকা থাকলে অসুবিধা হয় না, পাক্কা পঁয়তাল্লিশ মিনিটে আমার বাড়ি গিয়ে পৌঁছতে পারি আমি। কিন্তু এর মধ্যে তো গাড়ি ঠিক করে চালানো যাচ্ছে না। আর আমার মনে হয় এই দিনটিতে গাড়ি ঘোড়া বন্ধ রাখাটাই ভালো, কেননা এই যে এত কষ্ট করে সবাই যাচ্ছে, গাড়ি আসলে দাঁড়িয়ে যেতে হচ্ছে, আমার মানে ভীষণ খারাপ লাগছিল। মানে এরকমভাবে ভোলে বাবার দিন আমি বেরোই না। আর চার চাকা নিয়ে বেরোনোর কথা বলছিল সবাই, এর মধ্যে চার চাকা নিয়ে বেরোবো কী করে? চার চাকা নিয়ে তো এগোনো সম্ভবই না। আর স্কুটি নিয়ে যাও বা ঢুকতে পারবো সব জায়গায়, চার চাকা নিয়ে তো মানে সম্ভব না, রাস্তা তো বেশিরভাগ বন্ধই করা ছিল। মানে যাই হোক, আমার মনে হয় এই দিনটিতে বোধহয় গাড়ি ঘোড়া বন্ধ রাখাটাই বেটার। এই যে এখানে দেখো, এনারা বাবা ভোলানাথকে কি সুন্দরভাবে সাজিয়ে আনছে। তো বাবা ভোলানাথের এই যে মূর্তিটি দেখো দুলছিল, আমি ভাবছিলাম বাবা ভোলানাথ পড়ে যাবে না তো, তো আমার ভীষণ ভয় লাগছিল। তো যাই হোক, যারা নিয়ে যাচ্ছেন বাবা ভোলানাথকে তারা অবশ্যই ভীষণ সুন্দরভাবে ভীষণ সেফটিভাবে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এত লোক এই সময়টায় যাচ্ছিল আর এত সুন্দর লাগছিল রাস্তার, মানে কোথাও আমি রাস্তা দেখতে পাচ্ছিলাম না, শুধু লোকে লোকারণ্য। তো যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগছিল। অনেকে তো আবার বাচ্চা কোলে নিয়েও হাঁটছিলেন, কেননা বাচ্চারা হয়তো হাঁটতে পারছিল না, ওদের পায়ে ব্যথা করছিল, তখন হয়তো ওদের মা কোলে নিচ্ছিল। অনেককে আমি দেখেছি বাচ্চা কোলে নিয়েও হাঁটছিল। হয়তো সব কিছু সবটা আমি ক্যামেরায় তুলতে পারিনি, সব সময় ক্যামেরা ধরে রাখাও সম্ভব হচ্ছিল না, প্রচণ্ড ভিড়ে তখন ক্যামেরাটা অফ করতেই হচ্ছিল। তো যাই হোক, আমি অনেকজনকে দেখেছি বাচ্চা কোলে নিয়েও হাঁটছেন।
তো আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছে, যেটা আশ্চর্য লেগেছে, একটু অন্য রকম লেগেছে, সেটা হলো।
মানে আমি এত বছর সেই ছোট্টবেলা থেকে bholebaba দেখে আসছি, মানে এই দৃশ্য আমার চোখে এই প্রথম।
যে মানে বড় বড় ওইভাবে দুটো ঝুড়ি, তার মধ্যে নিজেদের বাচ্চাকে এক পাশে রেখে আর এক পাশে বাবা ভোলানাথের জন্য জল নিয়েছে। সত্যি এই দৃশ্য বিরল, এই প্রথম আমি এরম দৃশ্য দেখলাম।
Bam Bam Bhole Baba Bam Bam. আমরা কারা? শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত।
তো অনেকে নিজেদের মধ্যে অনেক হাসি মজা খুনসুটি করছে, কারণ সব প্রত্যেক জিনিসে একটু হাসি মজা খুনসুটি না থাকলে না ঠিক ভালো লাগে না, তাই না? তো যাই হোক, এইভাবে সবাই হাসি মজা খুনসুটি করতে করতে পৌঁছে যাক বাবার দরবারে। তো আমরাও এই যে কৃষ্ণনগর ঢুকে গেছি, আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো যাই হোক, বাড়ি থেকে বারবার ফোন আসছে, এই রকম দিনে বাড়ি থেকে বেরোনো সত্যি মানে খুব একটা চাপের ব্যাপার। তো এরকম দিনে আমরা বাড়ি থেকে বেরোই না, এই ফার্স্ট টাইম। তো যাই হোক, দেখো অনেকে অনেক কিছু সাজিয়ে নিয়ে গেছিলো, যেমন কেদারনাথ মন্দির, রাম মন্দির, আরও অনেক কিছু। বেশ ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অনেকে অনেক দূর থেকে বাবা ভোলানাথের জন্য জল বয়ে নিয়ে যাচ্ছে, শুধু বাবার মাথায় জল ঢালবে বলে। তারা সুস্থভাবে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে সুন্দরভাবে শান্তি মতো বাড়ি ফিরে আসুক। বাবা সকলের ভালো করুন। তো আসছে বছর, আগামী বছর আবার হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।